আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ফায়দার জন্য, উম্মতের উপকারের জন্য যে কথাটা বলছেন সেটা হলো ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা, মিথ্যা না বলা। কারণ মিথ্যা এমন একটা জিনিস, এটা হলো সমস্ত গুনাহের মা। মিথ্যাটা হলো সমস্ত গুনাহের কি মা। অর্থাৎ একজন মা থেকে যেরকমভাবে অনেকগুলো সন্তান জন্মগ্রহণ করে, তদ্রূপভাবে যদি কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তাহলে একটা মিথ্যা থেকে অনেকগুলা মিথ্যা বাইর হয়। কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা একবার বলে তাহলে ওই ব্যক্তির মিথ্যা কথা একবারের কারণে সে অনেকবার বলতে পারে। যেই ব্যক্তির ভিতরে মিথ্যার আশ্রয় চলে আসে ওই সমস্ত ব্যক্তিরা মিথ্যা কথা বেশি বেশি বলে। এই জন্যে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যাকে পরিহার করতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে। যদি কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা থেকে দূরে থাকে তাহলে ওই ব্যক্তির দ্বারা সম্ভব ওই ব্যক্তি নেক আমল বেশি বেশি করতে পারবে। কারণ তার ভিতরে যখন সততা থাকবে, সত্যতা থাকবে, তখন ওই ব্যক্তির দ্বারা নেক কাজ করা সম্ভব হবে, ওই ব্যক্তির দ্বারা আমল করা সম্ভব হবে। আর যে সমস্ত ব্যক্তিদের ভিতরে মিথ্যা থাকবে, মিথ্যার আশ্রয় থাকবে, মিথ্যার প্রশ্রয় থাকবে, ওই সমস্ত ব্যক্তিরা আমল করতে পারবে না, সওয়াব অর্জন করতে পারবে না, বরঞ্চ তারা ধীরে ধীরে আস্তে আস্তে তারা পাপের দিকে ধাবিত হয়ে যাবে। তাহলে মিথ্যা যখন একটা পাপ, আর ওই পাপটাও যদি কোনো ব্যক্তি করে তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে তাকে পাপের দিকে নিয়ে যাবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়াসিদকু হাদিসিন, যে তোমরা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। আমরা এখন প্রতি কথাতেই কথাতেই আমরা মিথ্যা কথা বলি। আমরা যে কোনো ব্যক্তির সাথে কোনো কাজ কারবার করলেও মিথ্যা কথা বলে থাকি। ব্যবসায়িক হলো কাস্টমারের সাথে আমরা মিথ্যা কথা বলে থাকি, কাস্টমার হলো ব্যবসায়িকের সাথে আমরা মিথ্যা কথা বলে থাকি। ব্যবসায়িকেরা কাস্টমারের সাথে দেখেন বলে যে মালটা হলো দুই নাম্বার, দেখা যায় এক নাম্বার বলি, তার সাথে মিথ্যা কথা বলি, সাপ্লাই করে দেয়, বিক্রি করে। আর কাস্টমাররা ব্যবসায়িকের সাথে কিভাবে মিথ্যা কথা বলে? যদি কাস্টমারের কাছে যদি টাকা থাকে তাহলে ওই ব্যবসায়িককে বলে যে ভাই আমার কাছে টাকা নেই, তাহলে এখানে মিথ্যা কথা হবে।
কথা বুঝে এসছি নি? এই কারণে মানুষ যখন মিথ্যা কথা বলে তখন আস্তে আস্তে ধীরে ধীরে ওই ব্যক্তির ভিতরে মিথ্যার প্রশ্রয়টা বেশি এসে যায়, আর এই আশার কারণে ওই ব্যক্তি ধীরে ধীরে বেশি বেশি মিথ্যা কথা বলতে থাকে। এই কারণে মিথ্যা থেকে দূরে থাকতে হবে।